আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমরা তো পানিতে সাঁতার কাটতাছি। সারা রাত যে পরিমাণে বৃষ্টি হয়েছে, সকালবেলা উঠে দেখতেছি দুপুর দরজার কাছে চলে আইছে পানি। এই পাশে হচ্ছে একটা বিল, এই বিলে ভোরে পানি, এদিকে নামার আর ব্যবস্থা নাই, নদীতে যাইতে পারতেছে না, যার কারণে পানি জলাবদ্ধতা তৈরি হয়ে গিয়েছে। আমাদের সব কিছু তো দেখতেই পারতেছেন, এই অবস্থাতে হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই কষ্ট হইতেছে সবারই। ছাগল তো ঘরের ভিতরেই, ওদের খাবার দিয়ে রাখছি, কিন্তু ঘর আর পরিষ্কার করতে পারি নাই, কারণ হচ্ছে গিয়া ওদের নামায় যে রাখবো সেরকম কোনো জায়গা নেই। নামায় একটু রাইখা যে ঘরটা পরিষ্কার করব তা পারতেছি না। বাচ্চাগুলোরে ঘরে নিয়ে শুধু একটু দুধ খাওয়াইছি, আর সব ওর ভিতরে কিছু ঘাস দিয়ে দিয়েছি। বৃষ্টিতে আমার গাছের অবস্থা, আর গাছগুলা এই জায়গায় ধনিয়া পাতা লাগাইছিলাম, ধনিয়া পাতা সব তো শেষ। আর কলমি শাক লাগাইছিলাম, তা যখন বিচি ফালাইছি তখনই হচ্ছে গিয়ে আমার মানে বৃষ্টিতে মাটির তলে ঢাইকে গেছিলো, তো অল্প কিছু কয়েকটা যা ফুটছিল তাও আবার বৃষ্টিতে শুয়ে গেছে। ঠিক আছে, শুধু এই শশা গাছ কয়টা একটু মোটামুটি হইতেছে আলহামদুলিল্লাহ, তাও আবার পোকে ধরছে, পোকায় খাইতেছে ওগুলারে। কলপারের কি অবস্থা, ঘরে উঠতে আর পাও ধোয়া লাগতেছে না, পাও ধোয়া ছাড়াই ঘরে উঠতে পারতেছি। এদিক দিয়ে এদিক দিয়ে মানে রাস্তাঘাট সারার ভিতর শুধু কবুতরগুলো ছাড়ছি, আর কিছুই না। ঠিক আছে। ওদের নতুন সেট তৈরি করে দিয়েছি। এই যে। থাকো। না। কি ওইগুলা? আসে নাই, আসে নাই। হ্যাঁ।